আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর রেডিমেড কমফোর্টেবল ড্রেসের কালেকশন নিয়ে। সো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, সবগুলো হচ্ছে রেডিমেড কমফোর্টেবল, পাশাপাশি কোরবানি ঈদের কালেকশন। সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনেক ড্রেস আছে। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছি?
এটা দেখেন,
এটা একদমই নতুন আসছে, কালার হবে দুইটা। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এই ড্রেসটা দেখুন, গলায় বাটন ওয়ার্ক, পুরো ড্রেসটা এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বড় ওড়না, পুরো ওড়নাটাই হচ্ছে আপনার এই যা এরকম থাকছে। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
ম্যাজেন্ডার এটা হচ্ছে মেরুন কালার, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত আপু।
এই যেটা হচ্ছে মেরুন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। নেক্সটটা দেখাই।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে তিনটা কালার হবে। সো আমরা ম্যাজেন্ডাটা দিয়ে শুরু করছি। এটা দেখুন, এটা কিন্তু গলায় খুব সুন্দর করে একটা কাজ করা আছে, সেম কাজটা ড্রেসের হাতায় এবং জামার নিচে আছে, পাশাপাশি সালোয়ারের নিচেও সিমিলার কাজটা করা আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর, গর্জিয়াস একটা ওড়না, অল ওভার ওড়নাতেই সুন্দর প্রিন্ট, দুই সাইডে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়ে তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ।
জি,
ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
জি জি
সালোয়ার একই থাকছে। আরেকটা আছে এইটা, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
জি
এই যে সেম তেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি তেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা ফুলি কটনের মধ্যে, এটা কিন্তু রাজস্থানি প্রিন্টের একটা ড্রেস, সাইজ হবে ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
জি জি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছত্রিশশো দেওয়া যাবে আপু।
এটা সম্পূর্ণটা হচ্ছে মিরর ওয়ার্ক, ছত্রিশশো দেওয়া যাবে, পুরোটাই মিরর ওয়ার্ক আর হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা সালোয়ার কটন, ওড়না পিওরের মধ্যে, চারপাশে পার করে। এটার দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ প্রাইস।
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার হবে।
এটা অরিজিনালটা আগে বলে নি, অরিজিনালটা। হ্যাঁ আপু, এটা হ্যাঁ কটন,
অরিজিনালটা, আচ্ছা কটনটা প্রিন্টেড থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে হবে, চিকেন কাজ করার, ওড়নাটা হবে বড় ওড়না।
স্যালারি নিচে চিকেন কাজ করা আছে আপু। হ্যাঁ, ডুপ্লিকেটটা নাই।
আচ্ছা, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা হোয়াইটে অরেঞ্জ কম্বিনেশন হবে, দামটা পড়বে আটশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ আপু,
আর একটা আছে এটা ব্লুর মধ্যে, সেম প্রাইস আটশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকছে।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা চুনরি প্রিন্টের মধ্যে একটা গারারা, এটা বডিতে কাজ করা আছে, পুরোটা চুনরি প্রিন্ট করা। এটার সাথে সালোয়ারটা হবে গারারা, আর ওড়নাটা বড় ওড়না হবে চুনরি প্রিন্ট, ওড়নাটা এমনি রেখে দাও, চুনরি প্রিন্টের। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ,
হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে এটা আটশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ফুলি কটনের মধ্যে, খুব সুন্দর প্রিন্ট করা আছে ড্রেসটা।
বডিতে হচ্ছে মিরর ওয়ার্ক, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে। ওড়নাটা এইভাবে রেখে দিন। প্রাইস পড়ছে এটা
প্রাইস পড়ছে আপু আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই, কটনের মধ্যে, ঠিক আছে। নেক্সটটা দেখাই, এটার মধ্যে কালার হবে তিনটা। হ্যাঁ, এটা গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে মাল্টি কালারের ওড়না। এটার দাম কত পড়ছে?
এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা।
জি
কালার দেখাচ্ছি এটার গ্রিন, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস
জি জি
এগারোশো।
জি জি এগারোশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, প্রাইসটা কি এগারোশো টাকা।
জি জি এগারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো টাকা।
জি জি আচ্ছা, কিন্তু এগুলো অফারে দেখাচ্ছে আপু। হ্যাঁ,
অফারে থাকছে। এটা হচ্ছে কটনের মধ্যে, এটা কিন্তু ঈদের জন্য স্পেশাল একটা কালেকশন, ফুললি কটন, ঠিক আছে। সম্পূর্ণ ড্রেসটা কটনের মধ্যে, বডিতে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, জামা সালোয়ার না সবই কটন এবং জামা সালোয়ার না সম্পূর্ণটাই কাজ করা। এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে আপু তেরোশো টাকা আপু,
তেরোশো টাকা। ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না।
হুম,
নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এগুলো হচ্ছে রেডি, বডিতে হাতায় কাজ, জামার নিচে হচ্ছে কাজ থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না হবে বড় ওড়না। এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে আপু চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। ওকে, চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট গুলো দেখাচ্ছি। এটা একটা আছে, এগুলো গলায় ডিজাইন করা আছে, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা, এটা ফাইন কটনের মধ্যে, এগুলোর সাথে আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে
এটা পড়ছে তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটার সাথেও সালোয়ার না আছে, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু। একবার লং কাপড়, সফট কাপড়ের ভিতরে।
ওকে, গ্যারান্টি তেরোশো পঞ্চাশ।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা আলিয়া স্টাইলের, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম পড়বে এটা
দাম পড়বে আপু তেরোশো।
তেরোশো টাকা।
জি,
নেক্সট গুলো দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
কালার আছে এটা, এই যেটা একটা ইয়েলো কালার, সেম
জি
এগারোশো পঞ্চাশ।
জি এগারোশো পঞ্চাশ,
আর বাকি কালার দেখাই। আর এটা আছে এটা পেঁয়াজ টাইপের কালার, সাথে সালোয়ার হবে। দামটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটে, এটা জাম কালার, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে আপু পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা একটা কালার হবে সেম পনেরোশো পঞ্চাশ।
সাইজ আছে আপু আটত্রিশ ছেচল্লিশ পঞ্চাশ,
এটা পাকিস্তানি ডিজাইনের আগানোর ভার্সন।
পনেরোশো পঞ্চাশ,
এটা একটা কালার আছে সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু সাইজ হবে, হ্যাঁ, দাম থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে তিনটা। সো সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, স্টোন ওয়ার্ক আছে, সাথে সালোয়ার হবে, অন্য হবে। এটার দাম পড়ছে বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই আপু, এটা অফারে থাকতেছে।
কালার দেখাচ্ছি, এটা অরেঞ্জ কালার, এটা স্কাই কালার, দামটা কি বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই।
ওকে, সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর একটা কালার হবে বেগুনি কালার, একই দাম বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, ওটা দেখানো হচ্ছে হ্যাঁ,
আচ্ছা, বুটিক্সের আছে।
বুটিক্সের এটা, এটার মধ্যে কালার হবে তিনটা, সম্পূর্ণটাই কাজ করা থাকছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
সাদাটা ধরো না, এগারোশো টাকা আপনি সাদাটা ধরো না।
এটার দাম কত পড়ছে? এগারোশো টাকা। কালার দেখাচ্ছি, mustard colour,
বস্তায় বারোশো সাথে ভিডিও করলাম আসেনি আশেপাশে তো এগারোশো টাকা।
brown colour, same এগারোশো টাকা। সালোয়ার ওড়না থাকবে সেম এগারোশো। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা ল্যাভেন্ডার কালার, এটা একই প্রাইস এগারোশো টাকা।
আশেপাশে আছে।
সালোয়ার নাকি থাকবে এগারোশোতে পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সট আছে বুটিক্সের এইটা, কালার হবে দুইটা, এটা ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম পড়বে এটা
দাম পড়তেছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার দুইটা, ব্ল্যাক আর একটা হচ্ছে পেঁয়াজ কালার, এটার সাথে সালোয়ারটা আবার ব্লু হবে, ওড়নাটা ম্যাচিং। দামটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট আছে এটা কটসেটের থ্রি পিস, গলায় হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসের কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে এটা নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
দেন এটা একটা আছে, এটাও কলি করা কুর্তি এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম পড়বে এটা
দাম পড়বে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। এটা একটা আছে আফগানি থ্রি পিস, লাকনো কাজে, এটার সাথে সালোয়ার না হোয়াইটের মধ্যে, এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা একটা স্কাই কালার হবে, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আরো কালার হবে এটার সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
একটা কালার হবে পেঁয়াজ কালার, একই দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা থ্রি পিস আছে, এটার মধ্যেও কালার হবে তিনটে, এটার প্রাইস পড়ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
অন্যগুলো বড় হবে সেম নয়শো। কালার দেখাচ্ছি সি গ্রিন, মেরুন, দামটা কি নয়শো।
নয়শো
আর হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা।
আর একটা আছে এটা রংধনুটা, এটার কালার হবে একটাই, সাথে সালোয়ার হবে অন্য হবে। দাম পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
সো যাই নিতে যাচ্ছেন অবশ্যই চলে যাবেন decent dresses, new market C complex, বিশেষ বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।